আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে নতুন একটা ব্লগে সুস্বাগতম। আমি Nahar, Oman থেকে বলতেছি। লুলুতে গেছিলাম একটু কেনাকাটা করার জন্য, কারণ সামনে ঈদ আছে, বিভিন্ন ধরনের অফার থাকে, কাপড় চোপড়ের, সবজি, সব ধরনের অফার অফারই থাকে, এর জন্য আসলে গেছি। আর এরপরে হচ্ছে আমি এই যে একটা আইফোন দেখলাম, ফোন কিনবো, এর জন্য একটা ফোন দেখলাম। ওই দিন শুধু দেখে চলে আসছি, এখনও কিনি নাই আর কি, কিনবো ইনশাল্লাহ। আমরা দাম দেখতেছিলাম, তারপর হচ্ছে অফার ছিল বা কিস্তিতে ছিল কিনা এগুলো দেখতেছি, চেক করতেছিলাম বারে বারে। এরপরে হচ্ছে এটা হচ্ছে মার্কেটের নিচের লুলুতে এটা ফেস্টিভ্যাল চলতেছে, ডোনাট ফেস্টিভ্যাল। আমার নামিরা তো ওখানেই রয়েছে। আর বিভিন্ন ধরনের শ্যাম্পু, ফেস ওয়াশ, তেল, এরপর হচ্ছে গুঁড়ো সাবান। আর ঈদের সময় এগুলো অফার থাকে, এর জন্য এই সময় কিনলে সুবিধা আছে। এগুলো কিনলাম। আর নামিরার জন্য একটা টেন কিনলাম, ও শুধু খেলা করতে চায় এর জন্য। এরপরে যে দেখেন আমার নামিরা কাণ্ড দেখেন, ও যে জায়গায় যাবে সব জায়গাতে এগুলি করবে, এরকমই করবে, লাফালাফি। এরপরে সবজির সেক্টরে ঢুকে গেছি, এখান থেকে কলা কিনছি আর রসুন কিনতেছি আমি। তখন ওর বাবা বলতেছে রসুন অনেক দাম, কম করে নাও। আর এটা হচ্ছে পিচ ফল। এরপরে নামিরার জন্য ছোটো বোতলের কিছু পানি নিলাম, ফ্রেঞ্চ ফ্রাই নিলাম, কারণ ও এই টাইপের খাবার একটু বেশি খায়। আর এর মাঝখানে একটু বলে নেই যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। এরপর আমরা সোজা উপরে উঠে গেছি লিফটে করে। উপরে উঠছি কারণ হচ্ছে উপরে জুতা কিনবে, ওর বাবার জন্য জুতা কিনতে হবে, বাচ্চাদের জন্য। আমি একটু কাপড় চোপড়ের সেক্টরে ঢুকে গেছি, এখানে শাড়ি দেখতেছিলাম কীরকম প্রাইস বা নতুন কোনো কিছু আসছে কিনা। ঈদ তো, ঈদের জন্য আর কি এরকম ঘোরাঘুরি করা হয়েছে। তো শাড়ি দেখতেছিলাম মেনলি, কাপড় চোপড় আর দেখি দেখি নাই। কোরবানিতে তেমন একটা শপিং করা হয় না, দেখতে গেছি যদি ভালো হয় তো দামে যদি ঠিকঠাক থাকে তো নেবো এরকম। আর শাড়ি দেখতেছিলাম ঘুরে ঘুরে। এই শাড়িটা আমার কাছে সুন্দর লাগছে, সুতি, কিন্তু ওর বাবা বলতেছে তুমি খুব একটা শাড়ি পরো না, কেনার দরকার নাই। আর কেনাকাটা করতে করতে অনেক রাত হয়ে গেছে, পরে আমরা চলে আসছি, আর বেশি দেরি করি নাই। তারপর এগারোটা বেজে গেছে।